হাসি পাবে ভাই। এরকম হরার কাজের থেকে না হোক, তার থেকে অনেক ভালো হবে ভাই, সত্যি কথা বলছি। সো ফাইনালি হইচইয়ের আসা নিশির ডাক সিরিজটা আমি দেখলাম। নিশির ডাক সিরিজটা কেমন হলো? তো দেখুন, এর যে ট্রেলার এবং টিজার যা বেরিয়েছিল, তো সেখানে একটা বড় কোয়েশ্চেন মার্ক ছিল যখন আমি দেখেছিলাম, বা সবাই একটা কথাই বলছিল যে এটা কি দ্বিতীয় মঞ্জুলিকা বা দ্বিতীয় ভুলভুলাইয়া। কারণ আমি আপনাদের বলবো যে গল্পের মধ্যে ছোট্ট করে যদি বলি, দেখুন এখানে একটা ফ্রেন্ড সার্কেল রয়েছে, সৃজা যেটা রয়েছে অ্যাকচুয়ালি যে বাঘা যতীনে ছিল সেই মেয়েটি এবং তার বন্ধুরা আর কি ওই পার্টিকুলার গ্রামে যাচ্ছে, এবং সেই গ্রামে গিয়ে একটা রাজমহল আছে সেখানে তারা থাকছে, এবং সেখানে প্রচলিত রয়েছে যে রাত্রিবেলা যদি কেউ গান গায় সেখানে নাকি নিশিদাকে ধরে নিয়ে যায়, এই হচ্ছে প্রচলিত। এবং এই যে এর পাস্টটা রয়েছে, যে গল্পের মধ্যে যে পাস্টটা আমরা জানতে পারছি যে কেন নিশির যে অরিজিন স্টোরিটা, সেটা অ্যাকচুয়ালি সুরঙ্গনা, সত্যম এদের যে একটা কাহিনী সেটা এখানে প্রেজেন্ট করে, সেটা আমি বলবো না ডেফিনেটলি, সেটা আপনার সিরিজ দেখলেই বুঝতে পারবেন। তো এবার এই সিরিজের ভালো দিক খারাপ দিক, তো দেখুন এই সিরিজের মধ্যে কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিক ডেফিনেটলি রয়েছে, খুব কমই ভালো দিক রয়েছে, খারাপ দিকই একটু বেশি রয়েছে। সবার প্রথম যদি ভালো দিক বলি, এখানে সবার পারফরমেন্স কিন্তু এই সিরিজের মধ্যে সবার ভালো লেগেছে, ঠিক আছে। মানে মোটামুটি যদি সুরঙ্গনার কথা বলি বা সিজার কথা বলি বা ধরুন সত্যমের কথা বলি, অনেকেই যারা ফ্রেন্ড সার্কেল যারা গেছিলো আর কি ওই বাড়িতে, তাদের প্রত্যেকের অভিনয় ভালো লেগেছে, খারাপ করেনি, তারা যে যার কাজ ভালো করেছে, ডায়লগস রাইটিং ঠিকঠাক হয়েছে, মানে শুনতে ভালো লাগে, ওভার ড্রামাটিক কিছু করা হয়নি, সেই জায়গাগুলো ভালো লাগে। দ্বিতীয় হচ্ছে লুক অ্যান্ড ওয়াইজ বা সিনেমাটোগ্রাফির কাজ, সেটা কিন্তু এই সিরিজের মধ্যে ভালো। রাজমহলটাকে যেভাবে দেখানো হয়েছে, যেভাবে ফ্রেম করা হয়েছে এবং ক্যামেরার কাজ কিন্তু এখানে সিরিজটা ওভারঅলে খারাপ না, মানে খুব আহামরিও না, বাট ঠিকঠাক লাগে আর কি। এবং যে আর কি ইয়েটাকে ওয়ার্ল্ডটাকে এস্টাবলিশ করতে চেয়েছে, সেটা যেভাবে ওই পাস্টের মধ্যে দেখানোর চেষ্টা করেছে, সেটা খুব যে মানে অতি নাটকীয় বা খুব যে মানে একটা মনে হয় না যে দেখি ফেক ফেক একটা জিনিস, সেটা কোথাও গিয়ে ফিল হয় না, সেটা মানে বেশ প্রমিনেন্টই লাগে রাজমহলে যে দৃশ্যগুলো দেখানো হয়েছে, এবং স্পেশালি মেকআপের কাজ সেটা খুব ভালো। তো দেখুন এই হাতে গোনে দু তিনটে জিনিস খুব ভালো, এই দু তিনটে জিনিসই একটু ভালো। বাদ বাকি যদি আমি নেগেটিভ দিকে আসি, সবার প্রথম নেগেটিভ দিক হচ্ছে এই সিরিজের কিছু দিকে মানে কিছু জায়গায় সিরিজটা এমনভাবে ড্র্যাগ হয়ে যায় না, মানে আপনি না কোথাও গিয়ে রান টাইমটা ফিল করবেন।
এই সিরিজে মোট 6টার মতন এপিসোড আছে, বাট ওই 6টা এপিসোড দেখতে দেখতেই প্রচুর মানে আর কি বোর ফিল হয়।
যে ভাই এত বড় না করলেও হতো, ঠিক আছে। দ্বিতীয়ত যেটা নেগেটিভ দিক সেটা হচ্ছে সবচেয়ে বড়, যেটা ট্রেলার রিভিউতেও আমি বলেছিলাম যে ভয়টা কোথাও কাজ করছে না। মানে আমি ওভারঅলে একটা সিরিজ দেখে, একটা ভূতের সিরিজ দেখছি, হরার থ্রিলার দেখছি, ভয় কোথাও কাজই করছে না। এখানে তো ভয়টা কোনো জায়গায় অ্যাঙ্গেল দিয়ে কাজ করেনি, মানে আপনি যখন শুরু দিয়ে মানে ওই গান হচ্ছে, তারপর একটা ওরকম ভয়ের একটা সিন তৈরি করা হয়েছে রাত্রিবেলা, সেখানে কোথাও গিয়ে ভয়ই দিচ্ছে না, ঠিক আছে, ভয়ের মানে কয়েকটা শব্দ পর্যন্ত নেই, ঠিক আছে। আমি জানি না কেন তারা কি করতে চেয়েছে, সেই জায়গায় কোথাও গিয়ে ভয় লাগে না, উল্টে কোনো জায়গায় কিন্তু এমন এমন কিছু সিন রয়েছে যেখানে আপনি হাসবেন, লিটারেলি 2025-এ দাঁড়িয়ে ওরকম সিন দেখে আপনার হাসি পাবে ভাই। এরকম হরার কাজের থেকে না হোক, তার থেকে অনেক ভালো হবে ভাই, সত্যি কথা বলছি। দ্বিতীয়ত নেগেটিভ দিক হচ্ছে এখানে থ্রিলারের পোর্শন বা সাসপেন্সের পোর্শনে কিন্তু অনেক বিল্ড আপ দেওয়ার চেষ্টা করেছে, বাট সেটা জাস্ট ওয়ার্ক করে না, কারণ রাইটিংয়ে এত ফল্ট রয়েছে। মানে আপনি যদি শুরু দিয়ে দেখেন, মানে এমনভাবে ওটাকে বিল্ড আপ দিচ্ছে, বাট আপনি বুঝতে পারবেন যে মানে অ্যাকচুয়ালি ওরা তৈরি করতেই পারছে না, ওই থ্রিল বা সাসপেন্সটা হচ্ছে না, বাট ওরা বিল্ড আপ দিয়ে যাচ্ছে, তো সেটাও একেবারে তার সাকসেসফুল হয় না।
আর সেকেন্ডলি হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ, যেটা একটা হরার কাজের মধ্যে খুব খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা এখানে কোথাও গিয়ে ভালোই না, তাই জন্য কোনো কোনো অ্যাঙ্গেল দিয়ে কিন্তু ভয় লাগে না। জাস্ট একটা গান চলে যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা দিয়ে কখনো ভয় ফিলই হচ্ছে না। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ মানে ডেফিনেটলি সেই লেভেলে হয়নি, যার জন্য একটা ভয় কাজ করাবে, স্টোরির মধ্যে বিল্ড আপ দেবে, সেটা একদমই ভালো না। লাইটের কাজও কয়েকটা জায়গায় ভালো, কয়েকটা জায়গায়।
থার্ড নেগেটিভ দিক হচ্ছে এডিটিংয়ের কাজও ভালো না, kind of non linear structure, মানে যেরকম ধরুন শ্বেতকালী ছিল বা যেরকম বিষহরি ছিল, যে প্রত্যেকটা এপিসোড আরম্ভ হচ্ছে তার আগে একটা পাস্ট দেখানো হচ্ছে, তো সেটার যে স্ট্রাকচারটা সেটা কিন্তু নতুনত্ব কিছু নেই, বাট তার মধ্যেও একটা অনেক কিছু করা যায়, ঠিক আছে, তার মধ্যেও বিভিন্ন সাসপেন্স এমনভাবে শেষ করলো যেটা আপনি সিরিজটা দেখেন আর কি, সেটা এখানে কোথাও কি ফিলই হয় না, মানে এডিটটা এতভাবে মানে হচপচ হয়ে গেছে না, দেখার মতো না, মানে ভালো লাগবে না, কোনো জায়গায় গিয়ে বিরক্তি ভাব হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সিরিজের ওভারঅল মেটেরিয়াল। মানে Joydeep Mukherjee এটা পরিচালনা করছে এবং Joydeep Mukherjee র মানে রিসেন্টলি কাজ কয়েকটা খুব যে কোনোটা ভালো লেগেছে তা নয়, বাট এটা কিন্তু ওয়ান অফ the most আর একটা বাজে কাজ, সে মানে কি বলবো আর, হয়েছে এরকমই কাজ আনুক। কালী পুজো, ভূত চতুর্দশী এরকম সময় একটা ভালো যদি ভূতের গল্প মানে সিরিজ আসে, ভূতের কোনো কাজ আসে, তাহলে লোকেরা না ঝাঁপিয়ে পড়ে দেখে, বাট এটা সেই ইয়েটা এক্সপেকটেশনটা ম্যাচই করতে পারে না, উল্টে আরও মানে বাজে কোয়ালিটি দেয়, ঠিক আছে, খুবই বাজে কোয়ালিটি। মানে নিকষ ছায়া, পর্ণশবরীর সাপ, নিকষ ছায়াটাও ডেফিনেটলি ভালো, পর্ণশবরীর সাপ অ্যাটলিস্ট দেখা যায়, অ্যাটলিস্ট কোথাও গিয়ে একটা গিয়ে ইন্টারেস্টটা গ্রো করে, যে পাস্টের গল্পটা বলে সেটা কিছুটা হলে ইন্টারেস্ট গ্রো করে, সেখানে অ্যাকচুয়ালি ধ্যাড়ায় সিরিজটা, বাট তাও একটা লোকের ইন্টারেস্টটা ধরে রাখে। বাট এখানে ওই মানে যে পাস্টটা দেখাচ্ছে সেটা এতটা প্রেডিক্টেবল এবং এতটা বাজেভাবে দেখিয়েছে, জাস্ট লিটারেলি হাসি পাবে। ওয়ার্ল্ডটাকে এস্টাবলিশ করেছে ঠিকঠাকভাবে, কিন্তু সেটার মধ্যে কোনো স্টোরি টেলিংই ভালো নেই। তো ওভারঅল আমার এই নিশির ডাক দেখে এই ওভারঅল আমার রিয়াকশান, আমার কিন্তু সিরিজটা খুব একটা ভালো লাগেনি, না একদমই বলতে পারো ভালো লাগেনি, কিছু দিক বাদে সিরিজটা জাস্ট দেখা যায় না। তো ওভারঅল যদি তোমরা দেখে থাকো তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন ক্লিক করবে। এরকম ভিডিও পেতে নেক্সট দেখা হবে। Tata, take care.